তো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমি দেখাবো নদীর এখানে হুকংয়ের মাথায় কিভাবে উঠে। প্রথমে একটা টায়ার জাম করে তারপরে আরেকটা বালান্তে করবেন সবাই, টায়ারটা জাম জানি ক্লিয়ারভাবে হয়। এই দ্বিতীয় জাম এটা আমার, সবাই দেখবেন। আর ইঙ্গা আমি এর আগের বার ফুটাইতে গেছি সে নিয়ে নাইকে, কিন্তু এটার মধ্যে আসতে পারিনি। এটা আমার সেকেন্ড বারের ভিডিও, এটা আমি ছাড়লাম। প্রথমে এটা বালান্তে ঘুষাই সবটি ফাটাবেন। আর যদি কেউ যদি বন্দুক নিয়ে আসতে চান তাহলে আসতে পারবেন না, বন্দুক নিয়ে জোরে জাম হয় না। তার যাই হোক, আমার টিকটক চ্যানেলের নাম C R Rashed two six five, সবাই আমার টিকটকে ফলো করবেন। আর আমি টিকটকে অনেক সুন্দর সুন্দর ভিডিও করি, তাই দেখবেন সবাই। এখন সুন্দরভাবে একটি জাম্প করব আমি, আপনারা দেখেন। এই সুন্দরভাবে একটা জাম্প করলাম নদীর ভিতরে, একবারে হুকংয়ের মাথার এখানে চেয়ারে আমি বসবো। গাইস, চেয়ারে বসার পরে যে একটা ফিল আসে আপনাদের বলে বোঝাতে পারবো না। ওই যে হুকংয়ের মাথা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখাই, বন্দুক নিয়ে নই, তাও একটু দেখাই নই, তার বন্দুক নিয়ে একটু দেখাবো আপনাদের, বন্দুক নিয়ে নই। ওখানে আপনাদের আরেকটা বন্দুক নিয়ে নই, তাহলে আমি আপনাদের দেখাই কিভাবে হুকংয়ের মাথা গেরিনা থুয়া দিছে ওখানে। সবার আগে আমি স্নাইপারটা নিব, তারপর জুম করব। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, কি সুন্দর। এখন চেয়ারে বসবো, অন্যরকম একটা ফিল আসে। দেখছেন গাইস কি সুন্দর, আপনারাও আসতে পারেন এখানে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।